অনেক সময় দেজাভু হয় না, যে কিছু যেন মনে হচ্ছে এই তো এটা তো কিছুক্ষণ আগে এটা যেন আমি দেখেছিলাম, আমার সাথে ঘটেছে কি পুরো।
পেলে Sandwich bread.
Sandwich bread নিয়েছি একটা।
না, এই বিস্কুট কোথায়?
সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি পায়েল শুরু করছি আরও একটা নতুন Vlog। এখন যে কাজটা করছি সেটা হচ্ছে বুধবার রাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে আমি ঠাকুরের বাসনগুলো ধুতে বসেছি, মানে পিতাম্বরী দিয়ে, কারণ অনেকগুলো থালা গ্লাস থাকে তো সকালবেলা সব কাজে তাড়াহুড়োর চোটে আমার ঠাকুরের বাসনগুলো মন দিয়ে ধোয়া হয়ে ওঠে না। মন দিয়ে এই কারণেই বললাম, কারণ আমি বুধবার করেই ঠাকুরের থালা বাসনগুলো পিতাম্বরী দিয়ে মাজি এবং একটু সময় নিয়ে মাজি, যাতে এই দাগ ছোপগুলো একেবারেই উঠে যায়। যেহেতু আমাদের একদম মানে জলে প্রচণ্ড আয়রন, একটুতেই কালচে দাগ পড়ে যায় একদিনের মধ্যেই। আর অন্যান্য দিন আমি নর্মাল সার্ফ দিয়ে ধুই। এটা হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা, দেখলে ছটা কুড়ি বাজে এই সময় ঘুম থেকে উঠেছি, তাও হয়ে গেছে কুড়ি মিনিট, মানে কুড়ি মিনিট মতন। উঠে টয়লেট টয়লেট যাওয়ার ব্যাপার থাকে। আর রাতের যে পোশাকটা আমি সকালবেলায় ছেড়ে ফেলি, আজকে ভাবলাম যে না, সকালবেলা এখন ছাড়বো না, আগে ঘর দোরগুলো ঝাড় দিয়ে মুছে নিই। কারণ আমি যখন ঘর মুছি এখন আমার নাইটির নিচের দিকটা একদমই ভিজে যায়। যেহেতু লাঠি এখন আর ওই সেই লাঠিটা নেই যেটা গালা কোম্পানির ছিল, এখন যে লাঠিটা নিয়ে এসেছিলাম সেটা হাত দিয়ে প্রেস করে জলটাকে নিংড়াতে হয়, যার ফলে কি জলে ছিটে টিটেগুলো ওই নাইটির মধ্যে পড়ে। সেই জন্য ঘরটা ভালো করে ঝাড় দিয়ে চলো আগে মুছে নিই। তোমরা হয়তো বলবে যে পায়েল আজকে তুমি ঘর ঝাড় দিচ্ছ কেন, দিদিকে কি ছাড়িয়ে দিয়েছো? না, দিদিকে ছাড়াইনি। দিদি আসলে একটা মানে এক জায়গায় যাবে, তো আগের থেকেই সে বলে নিয়ে তারপরেই কামাই করেছে। ওই জন্য আমি সকাল সকাল নিজের মতন করে রুটিন সেট করে নিই। এখন আর আমার যেহেতু কোনো সমস্যা নেই, আমার কোমরে ব্যথা নেই, আমি চাইলে কিন্তু নিজেই সকালবেলা যেরকম ভোর ভোর উঠেই ঘুম থেকে ঘর ঝাড় দিয়ে জামা কাপড় ধুয়ে নিতাম, সেটা করে নিতে পারি। বলতে পারো যে দিদির সাথে এখন এমন একটা সম্পর্ক হয়ে গেছে, আমার ছাড়াতে ইচ্ছে করে না। ঠিক আছে, একটা কাজও আমার এগিয়ে যায়, আর মানে মনে হয় যে না থাক, সব সময় নিজেরটা ভাবলেই হয় না, তো সেই হেতু আর দিদিকে ছাড়াইনি। আমি এখন চলো ঝটাপট করে ঘরটা মুছে পরিষ্কার করে নিই। যেহেতু বৃহস্পতিবার, আয়ুষ্মান এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, স্কুলে যাবে, সব কিছু রেডি করাবো, টিফিন বানাবো, কিন্তু এখন সকালবেলা অনেকটা সময় আছে। এই বাসি কাজটা হয়ে গেলে আমি মনের দিক থেকে অনেক শান্তি পাবো, কারণ কেউ বাড়ি থেকে বেরোনোর আগে যদি ঘরটা মোছা হয়ে যায়, আমার যেন মনে হয় যে বেশ একটা পজিটিভিটি কাজ করে।
আর সত্যি বলতে আগেও আমি তাই করতাম, যখন আমি মানে নিজে করতাম ঘর মোছাটা, তখন আমি নিজে একদম সকালবেলা কেউ ঘর থেকে বেরোনোর আগেই ঘরদোর মুছে স্নান টান সেরে নিতাম। এখন একটু রুটিনটা চেঞ্জ হয়ে গেছে। আর বাসনপত্র তো আমি রাতেই মেজে শুই, বাসন মাজা থেকে শুরু করে বা যে জামা কাপড়গুলো হয়তো সকাল একটু বেশি ময়লা হয়ে গেছে চাদর টাদর, সেগুলো আমি রাত্রিবেলা ভিজিয়ে দিই, সকালে কাচতে ওই জন্য আর বেশিক্ষণ সময় লাগে না। তো এই হচ্ছে আমার সকালবেলার প্রত্যেক দিনের রুটিন থাকে। তো এই যে দেখো খাটের তলা পর্যন্ত আমি এক যখন মুছি একটা দিনও মিস করি না। আর দিদি যখন মোছে আমি বলাই থাকে যে তুমি অন্তত সপ্তাহে একদিন মুছে দিও। আর তোমরা জানোই আমি মাঝে মধ্যে বিকেলবেলাও ঘরদোর মুছি। তো যাই হোক, কাজ হয়ে গেল। এখন কার্পেটগুলো একটুখানি অন্যদিকে রেখেছিলাম, সেগুলো এনে এখন বিছিয়ে দেবো, তারপরে যাব আয়ুষ্মানের টিফিন বানাতে। আর তোমাদের বলি না যে আমরা যদি মন থেকে কিছু চাই, আমি বলবো না যে সেরকমভাবে চেয়েছি বা কিছু, হ্যাঁ আবদার করেছিলাম হাজব্যান্ডের কাছে, কিন্তু ও একেবারেই রাজি হয়নি। তার কি কারণ সেটা আমি বলবো, কিন্তু আমি না কখনো মনে হয় ভিজুয়ালাইজ করেছিলাম যে আমার এই কাজটা আমি করছি বা এটা হলে আমার সুবিধা হবে, আমি ভেব ভাবছিলাম মনে মনে, যার জন্যই হয়তো ইউনিভার্স কোনো না কোনোভাবে এইটাকে আমাকে জুগিয়ে দিল। না হলে আমাদের আমার গ্যাস শেষ হয়ে গেছে, মানে সিলিন্ডার শেষ হয়ে গেছে, সিলিন্ডার জোগাড় আশিস করতে পারবে না, সচরাচর এরকম হয় না। যাই হোক, তোমাদের কাছেও আমি জানিয়েছিলাম যে আমার একটা মনের ইচ্ছা ছিল, কিন্তু ওই যে হাজব্যান্ডের না মানে যেটা সেটা নাই। তো ভগবান যখন চায় যে ওর মনের ইচ্ছেটা পূরণ হোক, বা আমি যখন চেয়েছি সেটা ম্যানিফেস্ট যদি মানে হওয়ার থাকে ঠিকই হবে। তো যাই হোক, সেটা কি তোমাদের পরে বলছি। আমি তো ভীষণ মজা পেয়েছি কাজটা করে, এবং এর কত যে সুবিধা পেলাম এই দুদিন ধরে সে আর একটু একটু করে তোমরা প্রত্যেকটা ব্লগে জানতে পারবে। যাই হোক, আয়ুষ্মানকে টিফিন দেবো। গতকাল করেছিলাম চিলি পনির, আয়ুষ্মান খুব পছন্দ করেছে। তা ভেবেছিলাম যে রুটি করে দেবো সকালবেলা, হাতে গরম রুটি আর চিলি পনির কিছুটা দিয়ে দেবো। কিন্তু আয়ুষ্মান আবার না এই তরকারি হাত দিয়ে মেখে খেতে চায় না, কারণ হাত ধুতে লাগে, তেল চিটচিট করে। ওই জন্য আমি ভাবলাম কিছুটা পনির আর এই যে সবজি ক্যাপসিকাম এগুলো ও ফেলে দেয়, শুধু পনিরটা খাবে, বাকিগুলো ফেলে দেবে। তাই আমি ভাবলাম পনির দিয়ে পরোটা বানিয়ে দিই। এটাতে কি হবে, পনিরটাও যাবে, ক্যাপসিকাম যেটা ছিল সেটাও ওর পেটে যাবে। তো এই পনির আর ক্যাপসিকামটা নিয়ে চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি আলাদা করে। আর এর মধ্যে আমাকে কিছুই অ্যাড করতে হবে না, কারণ চিলি পনির এমনিই ভীষণ টেস্টি। তো সেটাকে স্টাফিং পরোটার মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এরকম কখনো চটজলদি টিফিন বানাবার আইডিয়া আমার মাথার মধ্যে থাকেই, তো সেইগুলোই অ্যাপ্লাই করি। যদি দেখি গাজর বিনসের তরকারি আছে সেটাও করি, তাতে কি হয় সবজিটাও পেটে যায়, আবার ঘরোয়াভাবে টিফিনটাও বানিয়ে দেওয়া হলো। একটু বেশি তরকারিটা থাকে বা একটু জলীয় তরকারি আছে বলে এটা চারদিক দিয়ে ফেটে গেছে, কিন্তু তাতে সমস্যা নেই, যত বেশি পুর থাকবে ওরা তত বেশি স্বাদ পাবে।
তো আয়ুষ্মানকে তো পরোটা করে দিলাম, আর ওটা এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, প্যাক করব। আর এদিকে দুটো রুটি আশিসের জন্য করে দিচ্ছি। আমি টিফিনে খাবো হচ্ছে ওটস, আশিসের জন্য দুটো রুটি করে দিচ্ছি। পনিরের তরকারি থাকবে। আর গতকাল রাতে দেখো ওই যে গ্যাসের পাশে আছে, গতকাল একটু রাত করেই আমি বানিয়েছিলাম গুড়ের পায়েস, চাল দিয়ে গুড় দিয়ে, মানে গোবিন্দভোগ চাল দিয়ে যেরকম আমরা পায়েস করি সেরকম পায়েস, সিমাই পায়েস না, কারণ তোমরা মাঝে মধ্যেই দেখো সিমাই পায়েস হচ্ছে রাতে রুটির সাথে। এটা বেশ ভালো করে কাজু কিশমিশ দিয়ে, তারপরে আমন্ড বাদাম দিয়ে গুড়ের পায়েস বানিয়ে নিয়েছিলাম, আর সেটাও থাকবে ব্রেকফাস্টে। আর এই যে একদম গরম গরম রুটি করে নিচ্ছি। যখন দুটো তিনটে এরকম রুটি করা থাকে তখন আর আমি আঁচের মানে আগুনের আঁচে আর ধরি না, এই তাওয়ার মধ্যেই সুন্দর করে সেঁকে নিই। এভাবে না রুটির স্বাদই আলাদা হয়। তো দুটো একসঙ্গে ভালোভাবে করতে পারছিলাম না বলে দুটো আলাদা আলাদাভাবে সেঁকে নিয়ে এখন আস্তে আস্তে এভাবে ফুলিয়ে নেব। এভাবে রুটি করে খেয়ে দেখো, যদি না করে থাকো, নরমও হয় আর স্বাদও আলাদা হয়। তো আয়ুষ্মান ঘুম থেকে উঠে ওর ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ করেও ঝিমাতে শুরু করেছে। Good morning.
আস্তে আস্তে খাবে, সকালের জলটা না ধীরে ধীরে খেতে হয়। প্রথম ফার্স্ট একটা কিছু শরীরে যাচ্ছে তো, এক ঢোকে খেও না, এবার বাদামটা খাও, আবার জল খাবে।
তো এরপর আয়ুষ্মান রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেছে, আশিস দিয়ে চলেও এসছে। এই সময় আমি চা বানিয়ে এনেছি আর এখন বসবো এই রোদে। কি সুন্দর রোদ এসেছে না? এমনিই আমার ডি থ্রি ডেফিসিয়েন্সি আছে, তাই জন্য রোদ পেলেই একটু ইউটিলাইজ করবার চেষ্টা করি। আর এই জায়গাটা বসে ওই জন্য আমি এখন চা, খই, বিস্কুট নিয়ে আরামসে বসেছি। আমার হাজব্যান্ড অবাক হয়ে গেছে, বলছে তুমি এরকম নিচে বসেছো কেন? আমি বলছি বুঝবে না, এগুলো হচ্ছে সমস্ত কিছু প্রকৃতির জিনিসকে কাজে লাগানোর উপায়।
মা, এই বিস্কুট কোথায়?
তারপর তো শুরু হলো আর এক কাণ্ড। এখানে তো ব্রেকফাস্ট মোটামুটি তো বানানোই ছিল, দেখেই তো সকালবেলা রুটি আমি করে রেখেছি। তারপর গ্যাসে বেশ ভালো মতন রান্না শুরু করে দিয়েছিলাম। আমার মেথি শাক বেগুন দিয়ে ভাজা হয়ে গেছিলো, চাল ওদিকে ভিজিয়ে দিয়েছিলাম, পাবদা মাছ করব, পাবদা মাছটাও ভাজা হয়ে গেল। তারপরেই দেখি গ্যাস সিলিন্ডার দুটোর একটাও নেই।
গ্যাস শেষ হয়ে গেছে আমাদের, দুটো গ্যাস, কিন্তু মানুষের উপকার করতে গিয়ে আমার বর এই কাজ করে সব সময়। কারোর গ্যাস না থাকলে আশিস দাসকে ফোন করে আর ঘরের গ্যাসটা দিয়ে দিয়েছিল, আর এখন আমার দরকারে আমি গ্যাস পাচ্ছি না।
তো বলি না, ভগবান ঠিক আমাদের ভালোর জন্যই কিছু করে। মানুষের উপকার করেছি অথচ নিজেরা রিটার্নে কিছু পাই না, এটা ভাবা ভুল। মানুষ মানুষকে উপকার করবার কেউ নয়, ভগবানই আমাদের সব কিছু পাইয়ে দেন। এমনকি আমাকে তো ভগবান সব সময় সাহায্য করেন। একটা কথাই আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। তাই আমিও এটাই মনে করি, যখন আমার কোনো সমস্যা হয় ঈশ্বর ঠিক একটা জিনিস পাইয়ে দেয়। তো আমাদের গোডাউনে এই ইন্ডাকশানটা থাকার কথাই না, কারণ এগুলো সমস্ত কোম্পানির থেকে কেনা হয় এবং চলে যায় বিভিন্ন যারা মানে ভাড়ার পারপাসে চলে যায়, যারা বাইরে থেকে আসে, কোনো ব্যাচেলার ছেলে বা তাদের কাছে চলে যায়। কিন্তু কোনোভাবে ভগবানের কৃপা ছাড়া আর কিছুই নয়, গোডাউনে কিন্তু এটা ছিল। তো এই যে বললাম আজকে খুব ভালো রোদ দিয়েছে, রোদটাকে খুব করে ইউটিলাইজ করব, তাই জন্য আমি বারান্দার এই কার্নিশটা ভালো করে পরিষ্কার করে যে বাসনগুলো মেজে রেখেছি সব বাসনগুলো এখানে এক এক করে উবুর করে দিচ্ছি, যাতে একদম ঝকঝকে তকতকে হয়ে শুকিয়ে যায়। তারপরে লাঞ্চ রেডি হয়ে গেছে। আজকে মানে আমি প্রথমবার মাছের ঝোল করলাম ইন্ডাকশানে, তাও খুব ভালোই হলো, খারাপ হয়নি, কিন্তু একটু মনে হচ্ছিল তেল মশলাগুলো যেন ঠিক মতন হয়তো পরিমাণে পড়েনি। হোক, গতকালের শিম বাটা, তারপরে ডাল ছিল বলে রক্ষে, শুধু মেথি শাক ভাজা আর মাছের ঝোল এই করে নিয়েছিলাম। চলো এরপর তোমাদের সাথে বিকেলবেলা ইন্ডাকশানে চা করাটা দেখাই।
আজকে আয়ুষ্মান আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছে।
এখানে তো আগুন নেই, তাই জন্য ও আজকে চা বানালো পুরো। দাও, আর একটু লাগবে,
কমাতে হবে।
আমি কমিয়ে দিচ্ছি তো, ওটা কোনো চাপ হবে না, করো
আরেক চামচ
ব্যাস।
কালার এসছে অল্প।
হুম, এটা ফুটুক আগে, এখন না, একে হ্যাঁ আগে ফুটুক, আমি ছেঁকে দেবো, তোমাকে ছাঁকতে হবে না, রেখে দাও ওটা ওখানে।
আর চামচ টামচ কি কিছু লাগবে গো স্টার্টিং করার জন্য?
হুম, চামচ এই তো। বাবা মজা এসছে। বাচ্চাদের মাঝে মাঝে এরকম মজা দিতে হয়, তাই না বাবাই? তবে তো হুম, তাই
যখন তুমি করবে না আমি তখন করবো। মা দেখো খুব ইয়ে মাঝে সাঝে ফুটছে, কিছুক্ষণ বন্ধ হচ্ছে তারপর আবার ফুটছে।
হুম, ওই যে ওরকমই টেম্পারেচার দিয়ে দিয়েছি তো,
হ্যাঁ ইয়ে সোনারা এই টেম্পারেচার ইয়ে করে।
তাহলে তাহলে পড়বে না,
এই দেখো ফ্রাইং আছে,
ফুটুক। হুম,
টাইম সেট আছে।
তো বাচ্চারা নতুন কিছু দেখলে কেমন মানে উৎফুল্ল হয়ে যায়, তার উপর ওকে তো করতে দিয়েছি, ও আরও খুশি হয়ে গেছে। আর এই যে এখন চলো চা ছেঁকে নিই, তারপরে আমরা তিনজনে বসে চা খাবো। ছোট ছোট জিনিসকে আনন্দে উপভোগ করি, আর সত্যি বলতে এর থেকে বড় কিছু জীবনে পেতে গেলে ছোট ছোট জিনিসে একটু খুশি হতেই হয়। আর আমাকে দেখেই তো আমার সন্তান শিখবে, তাই না? সামান্য জিনিসটাতে যদি আমি খুশি হয়ে ওকে বলি বা ওর সামনে যদি দেখাই, দেখ বাবাই আমি কত সুন্দর একটা জিনিস পেয়েছি, এটাতে আমরা অনেক কিছু করতে পারবো, তাতে বাচ্চাও শিখবে যে হ্যাঁ এগুলো থেকেও আনন্দ পাওয়া যায়। আর যদিও ও আমার বাপের বাড়িতে আমরা এইসব মানে রান্না করেছে বা ও দেখেছে বা করি, তবুও নিজের হাতে এগুলোকে দেখানো মানে ওকেও শেখানো, এবং জীবনে ওকে এইভাবেই আমি তৈরি করতে চাই যাতে প্রচুর পাওয়াটাই সব কিছু না হয়ে যায়। কারণ এখনকার বাচ্চারা এত বেশি পায়, বা আমিও মিথ্যা কথা বলবো না, আমিও সবসময় আমার ছেলেকে সব কিছু চাইলেই দিয়ে দিতে চাই, কিন্তু ওর বাবা সেটাকে কন্ট্রোল করায় যাতে ও আসল জিনিসটা শেখে যে নিজেকে অ্যাচিভ করতে হয়।
আমি নিজের পরিবারের একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বলতে পারি যে যাকে মা বাবা ভীষণ সাপোর্ট করে না সব দিক থেকে, তারা খুব বেশি দূর এগোতে পারে না, কিন্তু যে নিজে খেটে করে সে ঠিক কিছু না কিছুভাবে একটা রাস্তা বের করে নেয় নিজের উপার্জনে।
পেলে Sandwich bread?
Sandwich bread নিয়েছি একটা। তো বাজার দোকান করে বাড়ি চলে এসেছি, এসে রাতের একটা খাবারের প্রিপারেশন করে রাখছি। ছেলে অনেক দিন ধরেই বলছে, আর আজকে গেছে গ্যাসটা শেষ হয়ে, গ্যাস না থাকলে তো জানোই কত সমস্যা। তাও একটু তোমাদের বলে দিই কি কি করছি। আমি আজকে বানাচ্ছি হচ্ছে তন্দুরি চিকেন, মানে চিকেন কাবাব আর কি যেটাকে বলে। আমি ইয়েতেই করবো আমার Induction এ, কারণ গ্যাস হবে, গ্যাস তো শেষ হয়ে গেছে। এর মধ্যে আদা, রসুন, টক দই, তারপরে লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, সর্ষের তেল সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ঠিক আছে। এখন এটা ম্যারিনেট থাকবে কিছুক্ষণ অন্তত।
করলে আগে করলে ম্যারিনেটটা অন্তত দু তিন ঘন্টা আগে করলে আরও ভালো। মোটামুটি এখন আটটা বাজে, ওই সাড়ে নটা নাগাদ স্টার্ট করবো করা। আর সকাল থেকে আজকের এই যে ইন্ডাকশানের গল্পটা বা তোমাদের বলি, দাঁড়াও কি ঘটনা হয়েছে। আমার বরে তো জানোই আমাদের মানে সব কিছুর ডেলিভারি, জিনিসপত্র ডেলিভারির বিজনেস আর কি। তো যা ধরো নতুন ফ্ল্যাটে এসেছে, নতুন ফ্ল্যাটে এসেছে, তাদেরকে গ্যাসের গ্যাস সার্ভিস মানে সব কিছু তাদেরকে সব কিছু প্রোভাইড করা হয়, মানে পুরো ফ্ল্যাট সাজিয়ে দেওয়ার জন্য। ধরো বলে তারা মানে ফার্নিশড ফ্ল্যাট চায় না অনেকে, তো সব কিছু ওদেরকে ফার্নিশড করে দিতে হয়। তারা কে ফোন করছে একবার দেখে নি, মা নাকি। ফার্নিশড করে দিতে হয়। এবার নতুন তারা এসেছে, গ্যাসের যে তাদের থাকে তাদেরকে প্রাইভেট গ্যাস সিলিন্ডার দেওয়া হয়, কারণ গভর্নমেন্টের যেহেতু তারা কখন থাকবে কখন চলে যাবে তারা সবসময় করে না। এবার যারা পার্সোনাল নিজেদের করে নেয় করে নেয়, প্রাইভেট গ্যাসের দিয়ে দেওয়া হয়, তারা সেখান থেকে কন্ট্যাক্ট করে নিজেদেরটা নিজেরা নিয়ে নেয়। এবারে ছেলেটি একা থাকবে, ছেলেটি না মানে পায়নি আর কি, বা দোকানটা বন্ধ ছিল কিছু একটা। আমার বর বললো ঠিক আছে আমারটা তোমাকে দিয়ে দিচ্ছি, বুকিং করলেই চলে আসবে। এই দুদিন আগে ছেলেটাকে দিয়েছে আমাদের সিলিন্ডারটা, আর আমার মানে যেটা আমার একটা তো এক্সট্রা থাকে। এবারে আমার তো জানো Induction ছিল না। দেখো একটা কথা আমি তোমাদের অনেক দিন ধরেই বলতাম যে আমি একটা আমার Induction আছে আছে আমাকে ব্যবহার করতে দিত না যেহেতু বিলের জন্য, কারণ ও বলে যে দুটো গ্যাস থাকতে শুধুমাত্র বিল, এমনিই প্রচুর বিল ওঠে আমার, সারাক্ষণ আমার ঘর কিচেনে চিমনি জ্বলে, গিজার চলে, প্রচুর বিল ওঠে। তো সেই জন্য আশিস বলে লাইট তো আমার জ্বালাতেই হয় আমার ইউটিউবের জন্য, তো ওই জন্য ও বলেছিল যে Induction একদম আমাকে ব্যবহার, খাটের ভেতর আমার নতুন আছে। তা কি করলো ও, আমি এবারে কি করবো, ফোন করলো ছেলেটাকে যে আমাদের গ্যাস দিয়ে যায়। তো বললো দাদা আজকে তো আসিস, আজকের গ্যাস তোমাদের আসছেন, তোমাদের কালকে দেবে, মানে আজকে আমাদের আগের দিন যারা বুকিং ছিল তাদেরটা আজকে ডেলিভারি হচ্ছে, তো কিছু করার নেই, আমার তো মানে ভারত গ্যাস, কিচ্ছু করার নেই এবারে। তো ও কী করলো, গোডাউনে থেকে নিয়ে এসছে, গোডাউনে ছিল এটা, তবু আমার নতুনটা বার করতে দিল না, এই কারণেই দিল না, কারণ ওটা অনেক দিন ধরে রয়েছে তো ভেতরে, ভালো আছে কি খারাপ আছে, এটা হচ্ছে ওর কোম্পানির গোডাউনে ছিল, ও বের করে তাও টেস্ট করে নিয়ে আমাকে ওটা ব্যবহার করতে দিল। তো বলে না আমরা যদি কিছু, আমি না অনেক ভাবতাম মনে মনে, দেয় না, কিন্তু মনে মনে একটা ভেবে নিই না যে ইন্ডাকশানটা এখানে রাখবো, এখানে রেখে চা টাগুলো বানাতে সুবিধা হবে। ওই জন্য আমরা যদি কিছু ম্যানিফেস্ট করি আমাদের কিন্তু মানে হয়ে যায়, তাই না? মানে ম্যানিফেস্ট করলে সেটা পূরণ হয়, যদি সেটা হলে আমাদের জন্য ভালো হয়। তো দেখছি যে সেম ব্যাপারটা মনে হয় অনেক সময় দেজাভু হয় না, যে কিছু যেন মনে হচ্ছে এই তো এটা তো কিছুক্ষণ আগেই এটা যেন আমি দেখেছিলাম আমার সাথে ঘটেছে, ঠিক ওরকমই ব্যাপারটা হয়ে গেছে। তো সেই হচ্ছে শাপে বর হয়েছে, ভালোই হয়েছে, এটা তো আর ও নিয়ে যাবে বলে আমার মনে হয় না, জানি না এখন নিয়ে গেলে নিয়েও যেতে পারে, সেটা ওর ব্যাপার। আপাতত তো আমি রেখে দেবো, চেষ্টা তো করবো যাতে নিয়ে না যায়।
আমার ছেলে আজকে খুব খুশি, আমার ছেলে বলছে মা আমার ইচ্ছে হলে আমি চা বানিয়ে নেবো, ইচ্ছা হলে জল গরম করে নেবো। না বাবা এটা কারেন্ট কিন্তু। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। পড়ে রয়েছে, ওগুলো ভাঁজ করতে হবে। আপাতত রুটিটা আমি করতে পারবো না, তন্দুরি রুটি করতাম যদি গ্যাসটা থাকতো, কিন্তু রুটি করবো না, রুটিটা আশিসকে বলবো কিনে আনো। তো এই হচ্ছে ব্যাপার। কালকে সকাল থেকে আয়ুষ্মান যাবে ঘুরতে, খুব এক্সাইটেড। গতবার আমি পাঠাইনি, গতবার আমার ছেলেটা, আমি বলছি আমার বন্ধুদেরকে স্কুলে, অগ্নিশের মাকে বলছি আমার ছেলেটা গত বছর ছোট ছিল তো, বলে হ্যাঁ আর আমাদের ছেলেটা গত বছর বড় ছিল। তো এই সমস্ত চলছিল আর কি। আমার বন্ধুরা, স্কুলের বন্ধুরা খুব ভালো, আমাকে খুব ওরা মানে ইয়ে করে, গাইড করে। যেমন আমি চশমা পরি না বলে রাগে রেগে যায় অগ্নিশের মা, আমার ভালো লাগে এগুলো, আমাকে একটু আপন করে নিলে আমার খুব ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। তোমরা যেমন আমাকে আপন ভাবো, যারা যারা, তাদের সঙ্গে আমার একটা আলাদাই সখ্যতা হয়ে গেছে, যারা বুঝতে পারে। অনেকে আছে আমার যারা আমাকে খুব আপন ভাবে।
এই ব্লগটা কন্টিনিউ চলবে বন্ধুরা, এর পরের পার্টটাও তোমাদের খুব ভালো লাগবে। আজকের মতন এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।